আসসালামু আলাইকুম। আমার ফার্স্ট ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যাচ্ছি ঝিনাইদহ কালীগঞ্জ থানা থেকে যশোর চৌগাছা পুরোপাড়া থানায়। আজ আমি আপনাদের এই রোডের গ্রামীণ পরিবেশের সৌন্দর্যগুলো দেখাবো। মাঠের আঁকাবাঁকা রাস্তা, নিরিবিলি পরিবেশ, কত সুন্দর না লাগে আমাদের এই দেশ। এখন আছি কোটচাঁদপুর থানা এলেঙ্গি বাস স্ট্যান্ডে। আমরা খুব দ্রুতই কোটচাঁদপুর থানার ফলহাটা পৌঁছে যাব ইনশাল্লাহ। এই দেখুন, এটা হচ্ছে কোটচাঁদপুর ফলহাটা। এখানে আপনাদের সব ধরনের ফল পাইকারি রেটে পাওয়া যায়। এখানে আমাদের দেশি কমলা, ড্রাগন ফল, পেয়ারা, আমের সিজনে আম সহ যাবতীয় সকল ধরনের ফল খুবই সুলভ মূল্যে পাওয়া যায়। আমরা রানিংয়ে আছি, এর জন্য বেশি কিছু দেখাতে পারলাম না। কোটচাঁদপুর মেন বাজারে আমাদের পাশে দেখা যাচ্ছে বড় বিল্ডিং, এটি হচ্ছে কোটচাঁদপুর স্কুল এবং এটি কোটচাঁদপুর মেন বাজারের ভেতরে পায়রা চত্বর। খুবই সুন্দর একটি জায়গা, একদম মেন টাউনের ভেতরে। কোটচাঁদপুর বাজার থেকে বেরিয়ে আমরা এখন আছি পুরোপাড়া রোডে। রাস্তার আঁকাবাঁকা সুন্দর পরিবেশ, দেখতেও আসলে মনোমুগ্ধকর, আপনাদেরও অনেক ভালো লাগবে আশা করি। নিরিবিলি পরিবেশ, দেখুন কতই না সুন্দর, সবুজে ঘেরা এই সুন্দর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এঁকে বেঁকে। রাস্তার দুই ধার দিয়ে অসংখ্য কলা গাছ, খেজুরের বাগান, খেজুর গাছ, কলা বাগান, আসলে দেখতে খুবই সুন্দর লাগে। অন্যান্য সময় যখন খেজুরের রস পাওয়া যায়, শীতকাল বা শীতের শুরু, তখন এই জায়গাগুলোতে সকাল এবং বিকাল উভয় টাইমে অসংখ্য লোক ঘুরতে আসে এবং টাটকা খেজুরের রস খেতে আসে, যা আসলেই খুবই সুন্দর লাগে। আপনারা দেখুন মাঠের ভেতরে হালকা মেঘাচ্ছন্ন মেঘগুলো কত সুন্দর লাগতেছে। আঁকাবাঁকা এই রোডের ধার দিয়ে মেঘগুলো দেখতেও অনেক সুন্দর, যা আসলে মনোমুগ্ধকর। আপনাদের খুবই ভালো লাগবে যদি কখনো এই রোডে যাওয়া আসা করে থাকেন। রাস্তায় রানিং অবস্থায় বাতাসের শব্দ অনেক বেশি।
গাড়ি চলমান অবস্থায় রাস্তার প্রাকৃতিক পরিবেশের এই হাওয়াটা আসলে মনোমুগ্ধকর। আবার সামনে বৃষ্টি প্লাস একটা আবহাওয়া, আকাশে প্রচণ্ড মেঘ। আপনাদের কিছুক্ষণের মাধ্যমে দেখাতে পারবো, ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের এখনই দেখাবো। দেখুন আকাশে কত মেঘ, টিপ টিপ বৃষ্টিও শুরু হয়েছে। আমরা চেষ্টা করছি, সামনে রয়েছে Chaugachha to Maheshpur side road. এই রোডে দেখুন রাস্তার দুই পাশ দিয়ে প্রচুর গাছগাছালি, অনেক সুন্দর একটি জায়গা। আমরা যত দ্রুত সম্ভব সামনের এই মোড়টায় যাওয়ার চেষ্টা করছি, যেহেতু ওখানে গেলে কিছু দোকান আছে। আমরা বৃষ্টিতে ভিজতে চাই না, কারণ আমি নিজেও খুবই অসুস্থ অবস্থায় আছি। এখনো বৃষ্টি হালকা হালকা পড়ছে। আমরা রাস্তার পাশে চায়ের দোকানে বসে আছি এবং বৃষ্টি বিলাস উপভোগ করছি। বৃষ্টি বিলাস অবশ্য বৃষ্টিতে ভিজলে ভালো লাগে, কিন্তু শরীর খারাপের কারণে আমরা কেউ ভিজতে পারি নাই। আমরা এখন আছি কোটচাঁদপুর টু কালীগঞ্জ হাইওয়েতে। আমরা খুব দ্রুতই আবার ব্যাক করেছি, আমাদের যে সার্বিক কাজগুলো ছিল সেগুলো শেষ করে, কিন্তু কিছু সমস্যার কারণে আমরা সেগুলো আপনাদের ভিডিও করে দেখাতে পারি নাই। তবে রাস্তার যে নিরিবিলি পরিবেশ, এটি আমরা আপনাকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করেছি। আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে এই সুন্দর পরিবেশটি। আপনারাও চাইলে এই রোডে আসতে পারেন। এই রোডে গাড়ির চাপ অনেক কম থাকে। আপনাদের পরিবার নিয়ে একটু পারিবারিক সময় স্পেন্ড করার জন্য আপনারা অবশ্যই আসবেন, দেখবেন। তবে বেশি ভালো হয় আপনারা যদি বিকাল টাইমে এই রোডটায় যান। বিকাল টাইমে রোডটা অনেক ফাঁকা থাকে, রোডের পরিবেশটা অনেক সুন্দর থাকে। আপনারা কোটচাঁদপুর থেকে একবারে বিদ্যাধরপুর বাজার হয়ে ওখানে চলে যেতে পারেন। ওখানে একটাই রোড, আশপাশ দিয়ে যাওয়ার আর কোনো রোড নাই। আপনারা খুব সুন্দরভাবে জায়গাটা উপভোগ করতে পারেন। আপনাদের সবাই আসার জন্য অনুরোধ করা হলো। পাশাপাশি দেখা যাচ্ছে রাস্তার পাশে অনেকে পাট পচাইছে। পাট পচানো বলতে আমাদের এদিকে পাট জাগ দেওয়াও বোঝায়। পাট জাগ দিয়ে পাটের আট যে আঁশটা হয়, সে আঁশটা ছাড়িয়ে এটি পরবর্তীতে অনেক কাজে ব্যবহার করা হয়। এবং পাটের আঁশ, সোনালি আঁশের তো অনেক দাম। এবছর বৃষ্টি ভালো হওয়ায় সোনালি আঁশ মানে পাটের ফলনও অনেক ভালো হয়েছে, আর কালারটাও অনেক সুন্দর।
দেখতে অনেক সুন্দর লাগছে। মাঠে এই বছর বৃষ্টিতে যে পানি হয়েছে সেই পানিতে প্রাকৃতিকভাবেই খুব সুন্দর একটি প্রক্রিয়ায় পাটের আঁশ বের করা হয়েছে। যাই হোক, আমরা অলমোস্ট বাড়ির কাছাকাছি, আমাদের বাড়িতে যাইতে আর অল্প কিছু সময় লাগবে। আপনারা দেখুন এবং উপভোগ করুন। সবাইকে আসসালামু আলাইকুম।